চলো ব্যাগ ঠেক গুছিয়ে রেডি হয়ে গেছি, পুরোই একদম প্যাকিং পরিস্থিতি।
কিন্তু কেন সেটা তো বলো।
কেন কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে। আমাদের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। কালকে রাত 1:30 অবধি ব্যাগ গোছানো হয়েছে। দুদিনের জন্য যাই আর একদিনের জন্য যাই, ব্যাগ মনে হয় আর ভরে না। মানে
কোথায় যাচ্ছ সেটা তো বলো।
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
বলো তো। গেস দীঘা, যেখানে সুইমিং পুল আছে। আমি তো সারাদিন সুইমিং করব।
ব্যাগ ঠেক নিয়ে আমরা পুরো রেডি, এখন হচ্ছে বেরোচ্ছি
দীঘার জন্যে।
দীঘার জন্যে।
আমার মনে হচ্ছে
লাউডগা সেজেছ, সবাই বলছে তুমি বলছিলে লাউডগা। আর সেই ব্যাগটা হ্যান্ডেল করতে পারবে তো?
ওই যে কাকা চলে এসছে,
ওই দেখো, যাও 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 যাও।
চলে এসছে মা।
চলো, দীঘা স্টার্ট হলো এখান থেকে। আমরা কোনোদিন বাসে যাইনি, এই হচ্ছে মানে ফার্স্ট টাইম বাসে যাওয়া দীঘার উদ্দেশ্যে।
বাসে যাব, গাড়ি আমাদের গাড়ি এসে আমাদের হাওড়া মানে ধর্মতলা ছেড়ে দেবে।
আমরা বলতে বলতেও অভ্যাস হয়ে গেল।
হ্যাঁ, হাওড়া বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। এ আয়রন এটার মধ্যে আছে, এই তো নিয়েছি। আয়রন নিস লাগবে না?
আর না লাগলে গাড়িতে রেখে দেবো।
হ্যাঁ ঠিক আছে। ওই দেখো একজন ভেতরে নিজের জায়গা বানাচ্ছে জানলার ধারে।
আমাদের ক্লাসের অনেকজনই এক্সাম শেষ হলে ঘুরতে যাবে। জায়গা হবে।
হ্যাঁ
ওরা বেড়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কি এখন কোথায়?
আবার একটা ট্রিপ পেলাম।
কয় সবাই আমাদের বন্ধু বান্ধব সব শিমুরালি বাসে যাবে।
আসেনি, আসেনি ওটা।
সব বন্ধুরা একজন দীঘা যাবে, ও শ্যামলী স্লিপারে যাবে।
কি হয়েছে আশি, প্রথমে কি বললে? কতদিন?
কতদিন পর একটা ট্রিপ পেলাম বাবা।
মুখটা দেখো।
এক্সাম শেষ হয়েছে,
জানলাটা বন্ধ কর।
আশির এক্সাম কালকেই শেষ হয়েছে, আর আজকেই আমরা চলেছি, তাই তো?
আমার খুব মজা হচ্ছে গিয়ে সুইমিং এ স্নান করবো আমি।
সুইমিং পুল সুইমিং পুল করে পাগল করে দিচ্ছে। ও দীঘায় যেতে পারে কিন্তু সেটা
আমি শিওর বলছি বন্ধুরা, কালকে রাতে আমার ঘুম হয়নি।
বাবা,
তুমি
আজকে আমরা ট্রিপে যাব।
কত মজা।
কালকে রাতে তোর কি হয়নি?
ঘুম হয়নি।
আবার সুন্দর করে বল।
কালকে রাতে তো আমার ঘুমই হয়নি, আমি শিওর বলছি আমার খুব মজা হচ্ছে এখন। আজকে সকালবেলা আমি ঘুমাইনি, মা যেই বলছে দীঘার কথা অমনি উঠে গেছি আমি।
হ্যাঁ বলো। হ্যালো।
আর এক্সামের সময় ডেকে ডেকে তুলতে হয়, তাই তো? কোন গাড়ির টিকিট কাটা হয়েছে সব এখানে। আজকে পুরো বাস আমাদের। বোন বোন যাবে না।
হ্যাঁ বলে দেবে তো কাউন্টারে।
আরে বলবে ওরা উঠাইতে।
দেখো তো, দেখো তো টিকিট। ধর চা খায়াও শান্তি নাই। ফুটো নাকি?
ওইটা একটু দেখাও, চা খেয়েও শান্তি নেই।
হ্যাঁ মা,
বল।
মুখটা আবার ঘুরায় চায়ের পাগল মানুষ। আর একটা জীবন নিয়ে নিয়েছে এখানে। তিন জোড়া জুতো, দুদিনের জন্য তিন জোড়া জুতো।
না না না, দেখে কাদা হয়ে যাচ্ছে।
ওই যে জুতো লাভার।
ফুটো।
আমাদের ওরা সব দুজন, আমি একটাই নিয়েছি, এক জোড়া জুতো, যেটা পরেছি সেটাই।
আমি একটাই নিয়ে। এই পপুলি ঘুম হয়েছে? দিদির কিন্তু ঘুম হয়নি।
কেউই ঘুমায়নি
কোথায় যাচ্ছিস?
বোনকে নে, বোনকে হাতে নে, বোনকে নে, বোনকে।
আমাদের লাগেজ পত্র সব এখানে ঢুকে যাচ্ছে। আমাদের 12 জনের টিম, 12 জনের মধ্যে এখানেই সব লাগেজ গুলো ঢুকে যাচ্ছে। আর যেগুলো হাতে রাখা যায় সেগুলো হচ্ছে
এটাও দিয়ে দাও, দিয়ে দাও।
না, এটা চলো চলো, যা ওঠ,
আর পরে ওঠো, এখন আগে উঠেছিলাম,
সবাই উঠে যাচ্ছি।
এত আগে উঠে আমরা উঠবো, তোমরা উঠো।
ওরা উঠে যা,
ঠিক আছে, তোরা থাক।
কটা বাজে এখন? এখন আধ ঘন্টা বাকি।
চলো না।
এখনো 25 আধা ঘন্টা।
চলো, বাই বাই।
বাই বাই। দীঘাকে দেখাবে, দীঘাকে।
আমি আমার বরের জুতো হাতে নিয়ে নিয়েছি। আমার বরের সম্পদ। আমি এক জোড়া, বর তিন জোড়া।
আমি যাবো না, তোমরা যাও, আমার যেতে হবে না, তোমরা যাও।
আমার কত মজা হচ্ছে। বাবা, দাদির হবে না।
একটু আগে নেকুমাসি সামনের সিটে বসে পড়ে গেছে। ডুয়ার্সে গিয়ে কি হয়েছিল? গ্যাংটক।
আমার দাদি বাবা জীবনেও হবে না।
কেন?
সরু গায়ে তো নেই, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো সিট বের করে।
এটা কি হাত দিয়ে কি দেখালি ওইটা?
দাঁড়িয়ে পড়লে এমন পড়বে না যে পুরো 1 কেজি দাঁড়িয়ে চলে যাবে।
কি চলে
দাদি সুনাম হচ্ছে এখানে,
আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছো।
এই জন্য বলে যাচ্ছিস এসব।
কাকা কাকা, বাবা তো বইটা বলেছে বাবার
আমরা এখন হাফ রাস্তায় এসে বসে আছি। এখন হচ্ছে রেস্টুরেন্টে সবাই খেতে নেমেছে, এই জন্য একটু এগিয়ে নিয়ে চলছে, বাস দাঁড়াবে। এটা তো আমরা আগের বারও না।
সোনা আমরা যেবার এসেছিলাম সেবার না, ঠিকই আছে। সোনা আমরা মন্দারমণি যেবার গেছিলাম এখানে খেয়েছিলাম মনে হয়।
মায়াপুর,
এই বৌদি কোথায়?
মায়াপুর কোথা দিয়ে এলো বাবা? এসেই চা শুরু হয়ে গেছে।
কে বৌদি?
আমাদের এখন কোলাঘাটে খাওয়া দাওয়া হচ্ছে, একটা রেস্টুরেন্টে দাঁড়ানো হয়েছে, এখানে জোর কদমে খাওয়া দাওয়া চলছে সবাই। 20 মিনিট দাঁড়াবে, 20 মিনিট অর্ডার দিতে দিতেই কেটে যাবে। এই বলি কেমন লাগছে? হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট। নিয়ে নিয়েছি হচ্ছে সেন্টার ফ্রুট, চুইংগাম গুলো সবার জন্য। বৌদি বাসের সামনে ফটো তুলে কামাল করে দিচ্ছে। দীঘায় গিয়ে আর ফটো তুলতে হবে না।
এই বাচ্চা চল,
মামা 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 দাঁড়া,
দাঁড়া, একসাথে দিকে নেবে।
এক গাড়িতেই সবাই উঠে পড়েছি।
আর একটা করে নেন না।
দিয়ে দাও, কোলে নিয়ে নিবে তো, নাহলে মাঝখান দিয়ে দাও একটু।
হ্যাঁ, আমরা দীঘায় চলে এসেছি। একেবারে খালি দেখো
এক অটোতে 12 জন,
এক অটোতে আমরা কজন এসেছি। এই
আবার ব্যাগ সহ।
খালি দেখো,
এবার ধর, তুই ধরে দাঁড়া, তুমি ধরে দাঁড়াও।
আমি ধরে আছি।
বলবে কি এরা সত্যি
আমরা আমাদের পরিবারকে ছাড়ি না। বলেছে 3টে টোটো লাগবে 12 জনের, আর একটা অটোতে 10 জন। তো আমরা বললাম আমরা একসাথেই যাব, সেইভাবে হলে যাব। বলে তাহলে দাঁড়িয়ে ছাদে বসে কোলে বসে যেতে হবে, বলে তাতেও রাজি আছে। আমরা চলে আসলাম। এবার
সেই জন্মদিনের মতো। মাম্পি,
হ্যাঁ, 11 জন।
ওটা তো আরো ছোট গাড়ি ছিল, অটো। আমাদের ওইখানকার অটোগুলো ছোট না।
ওটার পেছনটা ছিল।
পরিবারকে নিয়ে চলতে হলে এইভাবেই এনজয় করতে হয়।
দীঘায় এত মানুষ ঘুরতে আসছে, এত
চালু করবে।
দাঁড়াও,
বাবা অনেক মন্দির তো।
হ্যাঁ বুকিং আছে।
এখনই বলে এখান থেকে বলে চলে চলে এসেছি আমরা দীঘাতে। এখন এখান থেকে মানে আমাদের রিসর্ট অ্যাকচুয়ালি। এই দেখো এসেই ওনাদের দুজনের তাণ্ডব শুরু হয়ে গেছে। ঘরটুকু ক্লিন করার টাইম দিচ্ছে না। চলো আসা ঘরটা দেখাই। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে বাইরের পরিবেশটা পুরো গ্রিন। আর এই বিছানায় শুলে না আমার কোমরে ব্যথা করে, একদম নিচে নেমে যায়।
হ্যাঁ তাহলে একটা প্লাইউড কিনে এনে পেতে দেবো।
দাও, ভালোই হয়, খারাপ হবে না।
আহ কি আরাম,
আসলে দেখি কোনো ঠিক কেনা যায়। ও এদিকে আবার আরেকটা।
হ্যাঁ, এটা ডবল ডবল।
ও
কি আরাম
রাজা।
রাজা ভাই, ভাই আর হচ্ছে ননদ। এটা হচ্ছে ননদ নয়, যা। এ হচ্ছে এই ঘরে এক বাড়িতে দুই ফ্যামিলি। রুম থেকে ভিউ গ্রিনের জন্য বেশি ভালো লাগছে, তাই না?
এখন আসতে সুইমিং পুলে চলো। ক্যাপ আর গগলস পরে নি, নয়তো ওরা সেফটির জন্য আমি যখন ডুবে যাব তখন এই ক্যাপ আর গগলসটাই আমাকে বাঁচাবে।
নো, ক্যাপার গগলস বাঁচায় না, ক্যাপার গগলস চুল অ্যান্ড চোখকে প্রোটেক্ট করে। ক্লিপগুলো খুলে নাও, নালে ওটা তো এমনি কামড়ে ছিঁড়ে ফেলেছে, ওটা আরো ছিঁড়ে যাবে। এই হচ্ছে আশির ছোট্ট সুইমিং পুল।
যখন সবাই আসবে তখন আমি বড়টায় নামবো।
ওকে, আর এটা হচ্ছে বড়। আচ্ছা আশিকে মুখটা একটু দেখি। গগলস খুললে হবে না তো, গগলস খুলে চোখে জল ঢুকে যাবে। নেমে দেখো কতটা জল আছে, যাও নামো নামো, এইখানে উপরে জল চলে আসছে, নামো নামো যাও।
অনেকটা জানলে
দেখো তো সাঁতারটা মনে আছে নাকি?
পারবো না মা, না।
পারবে না? যা তাহলে আর সাঁতার শিখে কি লাভ হলো।
তুমি তো সাঁতার শিখে যাও যাও যাও, শিখেছো তো, ভয় পেলে হবে নাকি? তুমি তো জানো। আমি ধরে রাখছি, পেট ধরে রাখছি, তুমি হাতটা কাটো নাও, কাটো, আমি ধরে রাখবো, ছাড়বো না, চলো। তুমি তো শিখেছো, ভুলে গেলে হবে?
একা কি সুন্দর শিখে গেছিল।
দিক গেল বাবা আছে তো।
তুমি হাত দিয়ে জলটাকে কাটাও, ম্যাম যেভাবে শিখিয়েছিল সেভাবে করো। সাঁতার একবার শিখলে কেউ ভোলে?
আছি, ওই ভয় পেলে হবে? তুই শিখেছো, ভুলে গেলে হবে?
আমি ছোটবেলায় ঠিক ছিলাম,
ছোটবেলায় নাকি শিখেছিল। এই তো, এই তো, সবই এই তো, এই তো, এই তো, এই তো।
এটা ছোট, এবার ট্রাই করে দেখি।
সুইমিং পুলে কেউই আসেনি, আমরা চারজন এসে তিনজন এসে শুধু বসে রয়েছি, বাকি সব হচ্ছে এখনো রেডি হচ্ছে। আর এনার এত জ্বালা, সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে সুইমিং পুলে যাবো।
যখন
আরশি তো কয়েকদিন সুইমিং,
সবাই যখন আসবে না তখন সবার সাথে আমি ওই ঝর্ণার সামনে গিয়ে, বাবা
আরশি তো কয়েকদিন দাঁড়াও, আরশি তো কয়েকদিন সুইমিং শিখেছিল, তবে এখন যেহেতু আবার 8 মাস মতো বন্ধ রয়েছে, আবার ভুলে গেছে। আবার একটুখানি 1.5-2 ঘন্টা মতো প্র্যাকটিস করলেই আবার ঠিক হয়ে যাবে।
বাবা তুমি ওই জায়গাটা দাঁড়িয়ে থাকো, আমি তোমার কাছে এইখানটায় এইখানটায়।
ঠিক আছে, ঠিক আছে।
আয় আমার সাথে আয়। ধরো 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 ধরো, চলো।
আরে ভাই,
ওই যে বনু বনু আসছে, ওইদিকে চলো, ওইদিকে চলো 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 চলো, আমি ছাড়বো না, চলো।
আমা
তুই নামবি না?
মা বলে
তুই নামবি না?
তুই দাঁড়াইছো নাকি?
হ্যাঁ
অনেকটাই জল না?
জলে ডুবাবো?
মাসি মনে হয় ছোটটাই নামাবে।
জলে
এই তাও তো বাবা দেখি
শুরু হয়ে গেছে। এই জলটা এই গরম, কেউ নেই, আমরাই ঢুকছি, একা এসেছি, ঠিক আছে।
যাও। হ্যাঁ,
এই দেখো কি হচ্ছে, দেখো।
কি অবস্থা,
আয় ভাই আয়, এ বৌদি আসো।
সাঁতার মাতার পাই না কিন্তু, তার
সাঁতার জানিস না তুই?
গিট্টি মিট্টি মেরে নি।
কি তুমিও সাঁতার কোথায় থাকো?
এই আমার চোখে
আয় ভাই আয়, আয়।
তুমি গেলে অত না নিচের দিকে কখন।
ফুল ফ্যামিলি সুইমিং এ নেমে গেছি আমরা। এখন পুপুলি আর পুপুলির মা বাকি রয়েছে, মানে যা ননদ বাকি রয়েছে, মাসি মাসি শাশুড়ি নিয়ে বসে রয়েছে, আর বাকি সবাই আমরা নেমে গেছি সুইমিং।
ব্যাঙের মতো সাঁতার কাটতেছে।
তোমরা যদি সুইমিং করতে গিয়ে সুইমিং এ ক্যাপ আনো কিন্তু না পড়তে না পারো তোমাদের একটা টিপ দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ফার্স্টে ক্যাপটাকে জোরে ধরবে, একটুখানি এর ভেতর জল নেবে, দেখবে তারপর।
তারপরে দেখবে ওর ওইটা দিয়ে জল পড়ছে।
বলো না, বলো না তো, বলো না।
না না, ওটা আরো বড় টেনে বড় করতে হয়, তারপরে ছেড়ে দিতে হয়।
করো তাহলে এই ভিডিওটা করো, করো এটা বলো, তুমি এটা বলে করো, তুমি করো তোমার মতো।
বাবা তুমি আসো, তোমার মাথায় করবো, তোমার মাথায় করবো, আসো।
ও আচ্ছা, জল পড়বে।
তোমার মাথায় তুমি একটু করে দাও না বাবা। বাবা তুমি একটু আসো না,
কি
এইটুকু চলে যাবে। দাঁড়াও গাইস দেখো, শুধু আমার ট্রিকটা এটা হয় বাবা,
আমি কি জানি।
অল্প একটুখানি জল লাগবে। বাই।
হবে না বাবা, হবে না, ওইটা অন্যরকম ভাবে করে।
দাঁড়াও।